Learning in Bengali. চলো শিখি বাংলায়।
কেমন আছো বন্ধুরা? চলে এসেছি বিশ্বের ভাষা ও পরিবারের পার্ট টু এর নতুন ভিডিওটা নিয়ে। এইখানে আমরা গোত্র বা বংশানুযায়ী শ্রেণী বিভাগের সম্বন্ধে বিস্তারিতভাবে জানবো। আগের ভিডিওতে তোমরা শেষ দিকে এক গোত্র বা বংশানুযায়ী শ্রেণী বিভাগ সম্বন্ধে আমার দু চার কথা শুনেছিলে, আজকে সেই নিয়ে ভালোভাবে আমরা বিস্তারে জানবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই গোত্র বা বংশানুযায়ী শ্রেণী বিভাগের সংজ্ঞাটা। আগের ভিডিওতেও বলেছিলাম, তাও আমি রিপিট করে দিচ্ছি। গোত্র বা বংশানুযায়ী শ্রেণী বিভাগের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে গোত্র বা বংশ, আমাদের যেমন আমাদের নিজেদের ক্ষেত্রেই দেখা যাক, গোত্র বা বংশ না, গোত্র বা বংশ ছাড়ো, পদবি ধরেই দেখা যাক। পদবীর ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই দেখবা, যেমন আমার পদবি মজুমদার, তোমাদের মধ্যে হয়তো এখন যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে অনেকের পদবি দেখা যেতে পারে মজুমদার। এই যে যাদের পদবি মজুমদার, ধরো ধরো তাদের মধ্যে তো আমরা কেউ কেউ একে অপরের সাথে পরিচিত নই, অপরিচিত। এইবার এই যে পদবি যারা যাদের মজুমদার, তারা কিন্তু সবাই একটা এক সময় না এক সময় কোনো প্রাচীনকালে একটা কোনো লোকের থেকেই এসছে এই মজুমদার পদবীর যত লোকজন। এটা কিন্তু তোমাদের মানতেই হবে, কারণ একটা সময় যখন এই মজুমদার পদবিটা ছিল না, তখন একজনকে মজুমদার পদবিটার পত্তন করেছিল, মানে শুরু করেছিল। এবার এই যা যে শুরু করেছিল তার কাছ থেকে তো জিনিসটা ছড়াতে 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 আজ মজুমদার পদবীর লোকজন অনেক। এইভাবেই এই গোত্র বা বংশানুযায়ী শ্রেণীবিভাগটা আমরা দেখব। গোত্র বা বংশানুযায়ী শ্রেণীবিভাগের ক্ষেত্রে কী হবে, যে একটা কোনো প্রাচীন ভাষার থেকে আস্তে আস্তে ছড়াতে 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 বিভিন্ন ভাষা বিভিন্নভাবে জন্মগ্রহণ করেছে, যাদের মধ্যে একরকম মিল দেখা যায়। সেটা হয়তো খুব ক্ষীণ হতে পারে, সেটা খুব অল্প হতে পারে, সেটা প্রায় দেখা যাচ্ছে না হতে পারে, মানে প্রায় কিছুই নেই, মানে শেষই হয়ে এসছে সেরকম হতে পারে, কিন্তু থাকতেই হবে, একদম তলিয়ে যাওয়া কোনো মিল ভাবতে পারো। এইবার এই ধরনের কোনো এই সমস্ত যে ভাষাগুলোকে, সেগুলোর মধ্যে যে এই যে মিলগুলো, তার কারণে এটার মিলটা কার সাথে হচ্ছে, একদম প্রথমে যে শুরু করেছিল এই ভাষাটা, বা যে ফার্স্ট এই ভাষাটা নিয়ে চর্চা শুরু করে চর্চা শুরু করেছিল, সেইটা আমরা শুরু সেইটা দেখে নিয়ে থেকেই হয়। অর্থাৎ যে প্রাচীন যে লোক ভাষাটা ছিল না, সেইটার নামানুসার নামানুসারে এই যে ভাষাগুলো, সেগুলোর না একটা বংশের নাম পায় বা একটা গোত্রের নাম পায়, সেখান থেকেই বংশ বা গোত্রানুযায়ী শ্রেণীবিভাগটা শুরু হয়েছে। এবার আমরা দেখে নেব এই বংশ বা গোত্রানুযায়ী শ্রেণীবিভাগে কত রকমের ভাষা বংশ, অর্থাৎ কত রকমের ভাষার অংশ আমাদের এই পৃথিবীতে ছড়িয়ে আছে। তো চলো দেখে নেওয়া যাক।
এইবার তোমরা দেখতে পাচ্ছ যে আমি বোর্ডে প্রধান প্রধান ভাষা বংশগুলোকে দেখিয়ে দিয়েছি। এবার চলো ভালো করে সেগুলো সম্বন্ধে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা কি দেখতে পাচ্ছি, প্রধান প্রধান ভাষা বংশ, অর্থাৎ গোত্র বংশানুযায়ী যে কথা আমি এত এতক্ষণ ধরে তোমাদের বললাম, এই ভাষা বংশগুলো অনেক আছে আমাদের এই পৃথিবী জুড়ে, অনেক ভাষা বংশ রয়েছে এই গোত্র বা বংশ অনুযায়ী ভাগ বিভক্তভাবে। তো এই এই প্রত্যেকটা ভাষা বংশের মধ্যে ভিতরে অনেক ভাষা রয়েছে। তো সেই সমস্ত ভাষাগুলোর মধ্যে বৃহত্তম, অর্থাৎ ভাষা বংশগুলির মধ্যে ভাষার সংখ্যার হিসেবে সমস্ত কিছুর দিক দিয়ে বৃহত্তম ভাষা বংশ হচ্ছে ইন্দো ইউরোপ। আজকে আমরা আলোচনা করব। আর ইন্দো ইউরোপীয়তে আমরা দেখতে পাই ইন্দো ইউরোপীয়র ইউরোপের মানে পশ্চিমে, মানে আমাদের একদম পশ্চিমে ইউরোপ থেকে পূর্বে ভারতে পুরোটা জুড়ে কিন্তু এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ চলছে, ঠিক আছে। এবং এশিয়ার অন্যান্য জায়গা, এছাড়া আফ্রিকা, আমেরিকা, সমস্ত জায়গায় কিন্তু আমরা এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশটাকে বিস্তার করতে দেখতে পাই। তো এই যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে কিন্তু আরও অনেক ভাষা আছে, যার মধ্যে বাংলা, ইংরাজি, আমাদের সমস্ত ভাষা, অর্থাৎ গুজরাটি, মারাঠি, যত আমাদের ভারতের ভাষা আছে সমস্ত কিন্তু পড়ে যাচ্ছে। এরপরে ফিন্ন উগ্রীয় আছে, সেমীয় ফিন্ন উগ্রীয়, সেমীয় হামীয়, ককেশীয়, বান্টু, দ্রাবিড়, অস্ট্রিক, আমেরিকার আদিম ভাষাসমূহ, এস্কিমো, প্রাচীন এশীয়, ভর্চিনীয়, এই প্রত্যেকটাই কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমাদের পাঠ্য বইয়ে যে সমস্তগুলিকে নিয়ে প্রধানত আলোচনা করা হয়েছে সেগুলো হচ্ছে ফিন্ন উগ্রীয়, সেমীয় হামীয়, বান্টু এবং দ্রাবিড়, অস্ট্রিক, ভর্চিনীয়, এস্কিমো সম্বন্ধে এক দু কথা বলা হয়েছে, এবং আমেরিকার আদিম ভাষাসমূহ, এটা নিয়ে মেনলি আমাদের কথা বলা হয়েছে। আমরা এর পরে এই এই প্রত্যেকটা ভাষা নিয়ে আলোচনা করব এবং দ্রাবিড়, অস্ট্রিক আর ভর্চিনীয় এইটাকে নিয়ে আমরা পরের অধ্যায়ে আলোচনা করব, ঠিক আছে। তো এবার আমরা দেখে নিই যে ইন্দো ইউরোপীয়র মধ্যে যে সমস্ত ভাষাগুলি রয়েছে সেই সমস্ত ভাষাগুলি কি কি, তো চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, তোমরা এবার দেখতে পাচ্ছ ইন্দো ইউরোপীয় সম্বন্ধে একটা বিশাল বড় চার্ট আমার বোর্ডের পিছনে রয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পর, মানে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে শুরু করে তারপর পর পর যে ভাষাগুলো বা মানে ভাষা গোষ্ঠীগুলো এসছে সেই সমস্ত সম্বন্ধে বিস্তারিতভাবে এখানে আমি আলোচনা করেছি, সেটা তোমরা দেখে নাও, ভালো করে বুঝিয়ে দিচ্ছি, নাও দেখে নাও ভালো করে। প্রথমেই রয়েছে বাল্তোস্লাভীয়। বাল্তোস্লাভীয়কে আমি দুটো ভাগে ভাগ করছি, বাল্টিক আর স্লাভিক।
তারপরে আসছে বাল্টিক আর স্লাভিক থেকে আমরা দেখতে পাচ্ছি আসছে লিথুয়ানিয়ান, লাটাভিয়ান, বুলগেরীয়, চেক, স্লোভাক, রুশ। অর্থাৎ লিথুয়ানিয়ান হচ্ছে লিথুয়ানিয়ার ভাষা, লাটাভিয়ান হচ্ছে লাটাভিয়ার ভাষা, বুলগেরীয় বুলগেরিয়ার, চেক স্লোভাক এটা হচ্ছে চেকোস্লোভাকিয়া বলে একটা জায়গা আছে যেখান থেকে তোমরা হয়তো শুনে থাকবে মাদার টেরেসা যেখান থেকে এসছেন, অর্থাৎ যেখানে জন্মগ্রহণ করেছিলেন তিনি যেখান থেকে এসছেন সেই হচ্ছে চেকোস্লোভাকিয়া, সেইখান থেকে সেখানকার ভাষা হচ্ছে চেক আর স্লোভাক। আর রুশ মানে তোমরা জানতেই পারছো যেখানে আজকে বেশ একটা যুদ্ধ হচ্ছে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে, সেই রাশিয়ার ভাষা হচ্ছে এই রুশ। এবার তোমরা পরেরটা চলে আসি আলবেনীয়। আলবেনীয় নিয়ে তেমন বিশেষ কিছু তোমাদের জানার প্রয়োজন নেই, কারণ এই আমাদের এই অধ্যায় বিশেষ কিছু সেই আলবেনীয় সম্বন্ধে দেওয়া নেই। আমরা তাই তার পরেরটা চলে আসছি কেল্টিক। এই কেল্টিকের মধ্যে আসছে আয়ারল্যান্ডের ভাষা। আয়ারল্যান্ডের নাম হয়তো তোমরা শুনে থাকবে। এই আয়ারল্যান্ডের ভাষা হচ্ছে আইরিশ। এই আইরিশই হচ্ছে কেল্টিক বংশের সবচেয়ে সমৃদ্ধশালী ভাষা। আর এরপরে আমরা চলে আসছি আর্মেনীয়তে। আর্মেনীয় হচ্ছে এশিয়া মাইনর আর ককেশাস অঞ্চল জুড়ে রয়েছে। এশিয়া মাইনর মানে হচ্ছে তোমরা ওই দেখে থাকবে সিরিয়া, তারপরে ওই ওইদিকে তোমরা হয়তো এই ম্যাপটা দেখতে পাচ্ছ ওপরে, ভালো করে দেখে নাও। এই এটা হচ্ছে এশিয়া মাইনর। হ্যাঁ, ওই যেটা দেখছো ওই জায়গাটা এশিয়া মাইনর আর ককেশাস অঞ্চল। এবার ওই ম্যাপটা অনুযায়ী তোমরা বুঝতে পারবে। গ্রিক, গ্রিক মানে আমাদের গ্রিস, যেটা তোমরা হয়তো ইতিহাসে পড়বো, যারা যারা ইতিহাস নিয়ে পড়ছো আর্টসের স্টুডেন্ট তারা তারা বুঝতে পারবে গ্রিক কোথায়। গ্রিকটা তোমরা সায়েন্সের স্টুডেন্টরা বুঝতে পারবে, কারণ তোমরা আগে পড়েছো গ্রিস, যেটা গ্রিসে একটা টাইমের বিশাল বড় শাসক আলেকজান্ডার যে আমাদের ভারতে এসেছিলেন, পুরুষ সঙ্গে যুদ্ধ হয়েছিল, মনে আছে নিশ্চয়ই, সেইটা গ্রিস। ইন্দো ইরানীয়, এরপরে আসছে ইন্দো ইরানীয়, যেখান থেকে ইরানীয়, ইরান ইরানীয় হচ্ছে সেই সেটা হচ্ছে ইরান আর ইরাকের যে ভাষাটা সেইটা যেখান থেকে এসছে ইরানীয়। এই ইরানীয়র মধ্যে আমরা দেখতে পাচ্ছি আবেস্তীয় আর প্রাচীন পারসিক। পারসিকের যে প্রাচীন ভাগটা সেটা, সেখান থেকে আসলো পল্লবী, অর্থাৎ পরিবর্তিত বিবর্তিত হয়ে পল্লবী আসলো। পল্লবীর পর আজকের আধুনিক যে ফার্সি সেইটা এসছে। এরপরে আসছি ভারতীয় আর্য। ভারতীয় আর্য কি আছে? ভারতীয় আর্যের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ভাষাগুলো রয়েছে, আমাদের যে ওড়িয়া, উড়িষ্যার ওড়িয়া, হিন্দি, উর্দু, যেগুলো আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যেগুলো রয়েছে, বাংলা, পশ্চিমবঙ্গের মধ্যে বাংলা রয়েছে, মারাঠি, মহারাষ্ট্রের মারাঠি, গুজরাটের গুজরাটি, পাঞ্জাবের পাঞ্জাবি, সেগুলো সব আমরা দেখতে পাচ্ছি। এরপরে আসছি জার্মানিক। জার্মানিকটা আমরা এখানে জায়গা পাইনি বলে এখানে জার্মানিকটা আমরা সাজিয়েছি। জার্মানিকের মধ্যে প্রধানত প্রথমেই চলে আসে ইংলিশ। ইংলিশটা যেটা আমাদের পুরো ভারত, পুরো ভারত কেন অন্যান্য সমস্ত মহাদেশ জুড়েই এখন প্রায় সর্বজন গ্রাহী ভাষা হয়ে গেছে।
আর এরপর আছে সুইডিশ, সুইডেনের ভাষা, ডাচ, ফ্লেমিশ, জার্মান, এটা সম্পূর্ণ ওয়েস্ট জার্মান যেটা, মানে পশ্চিম জার্মান, সেখানকার ভাষা। আর তারপরে আমরা দেখব তোখারীয়। তোখারীয়টা কি? তোখারীয়র ক্ষেত্রে এটা হয় মধ্য এশিয়া, মানে আমাদের যে মিডিল যে এশিয়াটা সেইখানে, সেখানে কয়েকটা দেশ মিলে এই তোখারীয় ভাষা চলে, খুব কম, এটা খুব একটা প্রচলিত নয়, তাও চলে। এরপরে আসে ইতালীয়। ইতালীয় কিন্তু অনেকটা বড় একটা ভাষা গোষ্ঠী। এবার এর মধ্যে কোন কোন ভাষা ঢোকে সেটা বলছি। ল্যাটিন, পর্তুগিজ, পর্তুগাজ পর্তুগিজ হচ্ছে পর্তুগালের ভাষা, ল্যাটিন হচ্ছে মেন প্রধান যে ভাষা, এটা খুব ইম্পর্টেন্ট। প্রধান মানে তোমরা আবার ভেবে বসো না প্রধান মানে একটা নতুন সিনেমা বেরিয়েছে দেবের প্রধান, সেটা ভেবে বসো না, এটা কিন্তু প্রধান মানে মেন, ঠিক আছে। আচ্ছা, ফরাসি, ফরাসির যে একটা যেখানে যেখানে আর কি রয়েছে ফরাসি ভাষাটা, সেটা হচ্ছে ফ্রান্স, বেলজিয়াম, সুইজারল্যান্ড, কানাডা, সব নামগুলোই তোমাদের জানার নাম। স্প্যানিশ, স্প্যানিশ মানে তোমরা বুঝতে পারছো স্পেন থাকবেই, আমেরিকা, এছাড়াও মানে আমেরিকার মধ্যে কিন্তু তোমরা সবটাকে ভেবে নিও না, মধ্য আর নর্থ আমেরিকা। এবার সেটা তোমরা ম্যাপে দেখতে পাবে, আমি দেখিয়ে দেবো সেটা। ফিলিপাইন, ফিলিপাইন দ্বীপপুঞ্জ বলে একটা আমাদের ভারত, আমাদের পৃথিবীতে রয়েছে ফিলিপাইন দ্বীপপুঞ্জ, সেখানেও এই স্প্যানিশ ভাষা চলে। এরপরে আসে ইতালিয়ান, ইতালিতে ইতালিয়ান, বুঝতে পারছো তো। মোটামুটি এই হচ্ছে আমাদের ছক। তোমরা এই ছকটা একটু ভালো করে দেখে টুকে নাও, অথবা তোমরা পাবে বইয়ের মধ্যে পাবে, কিন্তু এতটা ডিটেলসে ওখানে পাবে না, অর্থাৎ এখানে ওখানে হয়তো সমাজের নামগুলো লেখা থাকবে, কিন্তু তার ভিতর থেকে সমস্ত কিছু একদম বুঝিয়ে যতটা যতটা আমি করার চেষ্টা করেছি সেটা হয়তো পাবে না প্রপারলি। তবু তোমরা তাই বলে রাখছি, তোমরা টুকে নাও জিনিসটা, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে আমি এর পরের পার্টে যাই। আর একটা পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, এই আবেস্তীয় সম্বন্ধে আমি দিয়েছি এই জায়গাটায়, তোমরা ভালো করে দেখে নাও এটা, হ্যাঁ এটাও কপি করে নাও খুব ভালো মতো। অর্থাৎ এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি বলেছি জরাথুস্ট্রীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থ হচ্ছে জেন্দাবেস্তা, যেটা সেটা এই আবেস্তীয় ভাষাতেই লেখা হয়েছিল, সেটাই বলে দিলাম, ঠিক আছে। তো এরপরে ছকে আমরা যাচ্ছি, এরপরে আর একটা ছক আমরা আলোচনা করব। এইবার তোমরা দেখতে পাচ্ছ ইন্দো ইউরোপীয় সম্বন্ধে আমি আর একটা ছক এই ছোট্ট জায়গাটুকুর মধ্যেই বানিয়ে নিয়েছি, আর পুরোটা মুছিনি। ইন্দো ইউরোপীয় সম্বন্ধে এই যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মূলত যে এটার উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে ছকটা, সেটা হচ্ছে ধ্বনি। ধ্বনি মানে আমি এখানে কী বোঝাতে চাইছি তোমাদের, অর্থাৎ তোমরা পড়েছো হয়তো বাগযন্ত্র, সেই বাগযন্ত্রের মধ্যে তোমরা পড়ে থাকবে যে বাগযন্ত্রে বিভিন্ন ধরনেরভাবে সে একটু ধ্বনিস্পৃষ্ট হয়ে বেশ একটা ধ্বনি, স্পর্শ ধ্বনি, তারপরে অযোগবাহ ধ্বনি, বিভিন্ন ধরনের কথা কথা বলার সমস্ত কিছু তোমরা পড়ে থাকবে। জীব, কণ্ঠ, এগুলোকে ইউজ করে তো কথা হচ্ছে, সে সে সমস্ত তোমরা পড়ে থাকবে। এই যে জিনিসগুলোকে এই যে জিনিসগুলোকে তোমরা দেখতে পাও, সেইগুলোকে ইউজ করে একটা ব্যাপার, একটা ধ্বনি হয়, সেটা হচ্ছে পূরক কণ্ঠস্পৃষ্ট ধ্বনি। নামটা একটু বড় তোমাদের কাছে লাগবে, কিন্তু এই নামটা তোমাদের মুখস্থ করতে হবে আমি বলবো না, জাস্ট তোমাদের বোঝানোর জন্য তোমাদেরকে আমি এই ব্যাপারটা জানাচ্ছি। বইয়েও তোমরা এই নামটা পাবে একটা ছোট্ট জায়গায়, ওই তোমরা পাবে হচ্ছে বিশ্বের ভাষা পরিবারের যে দ্বিতীয় পৃষ্ঠাটা, তার একদম তলায় তোমরা এই নামটা পেয়ে যাবে। এই পূরক কণ্ঠস্পৃষ্ট ধ্বনি সম্বন্ধে খুব ভালো মতো জানতে গেলে আরেকটু উপরে উঠতে হবে তোমাদের। তো যাই হোক, সেই সম্বন্ধে আরও বিস্তারিতভাবে আলোচনা আমি এখন করব না বা করতে চাইও না। তার শুধু তোমরা জেনে রাখো যে তার উপর ভিত্তি করে ইন্দো ইউরোপীয়কে আমরা দুটো বর্গে ভাগ করতে পারি, কেন্তুম আর সতম। কেন্তুমের মধ্যে কোন কোন ভাষাগোষ্ঠীগুলোকে পাচ্ছি, মানে ইন্দো ইউরোপীয় যে ভাষা বংশ থেকে যেগুলো যে সমস্ত ভাষাগোষ্ঠীগুলো বেরোচ্ছে তার মধ্যে কোন কোন ভাষাগোষ্ঠীগুলোকে পাচ্ছি? গ্রিককে পাচ্ছি, ইতালীয়কে পাচ্ছি, কেলতিককে পাচ্ছি, জার্মানিককে পাচ্ছি, তোখারীয়কে পাচ্ছি। আবার এদিকে ইন্দো ইরানীয়, আলবেনীয়, আর্মেনীয় আর বাল্টোস্লাভিক, মানে বাল্টিক আর স্লাভিক যেটা মিলিয়ে বাল্টোস্লাভিক বলা হয় সেইটা, এইটা মিলিয়ে কিন্তু কেন্তুম আর সতমকে তৈরি করা, কেন্তুম আর সতম এই নিয়েই রয়েছে। এবার এইটাই হচ্ছে আমাদের মেন টপিক। এরপরে আমরা ইন্দো ইরানীয় সম্বন্ধে জানবো, কিন্তু সেটা আমাদের আমরা জানবো পরের পার্টে, ঠিক আছে? কারণ এই পার্টে তোমরা এতক্ষণ ধরে পড়তে পড়তে বোরিং হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, এত বড় চার্ট তোমাদের দেখিয়ে দিয়েছি, এত বড় চার্ট মুখস্থ করতে তো সময় লাগবে, বুঝতেও তো সময় লাগবে। তো আমাদের এবার সময় হয়েছে শেষ করার ভিডিওটা। তাহলে এবার আজকের মতো আমরা শেষ করছি এই ভিডিওটা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো, বিভিন্ন ধরনের সমস্ত আগের ভিডিওগুলো সব পেয়ে যেতে তোমরা ভালো তোমরা বেল বাটনটি প্রেস করে দাও, শেয়ার করো অনেক ভিডিওটিকে, যাতে অনেক বন্ধুর মধ্যে এই ভিডিওটি শেয়ার শেয়ার হয়ে অনেক অনেক বন্ধুদের তো সাহায্য হয়। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো যেটা তোমাদের মনে হচ্ছে, আর কমেন্টে তোমরা লেখো যে তোমাদের কেমন লাগলো ক্লাস। আর যদি কোনো ভুল ভ্রান্তি যা থাকবে তোমরা কিন্তু সবটা কমেন্টে বলবে, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কোন জায়গায় ভুল ভ্রান্তি হচ্ছে বা কোনো জায়গায় তোমাদের পড়াতে ভুল হচ্ছে কিনা। সো আজকের মতো আসছি, টাটা।